বোঝা যাচ্ছে বড় বুড়ি যাচ্ছে।
হ্যালো গাইস, তো আজকেও আমার টার্গেট 500 কয়েন। চলো দেখা যাক আমি 500 কয়েন করতে পারি কিনা। ইতিমধ্যে কত 37খানা কয়েন করেছি গাইস।
তিনজন যাচ্ছে, তারপরে রকি যাচ্ছে চারজন।
100 কয়েন হোক, তারপরে একটা কথা বলবো।
রকি বলছে আমি যাবো, বলছে কেন ওরা সকাকে রেখে দেবে কাজে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার 103 কয়েন হয়েছে সবে। 500 কয়েন করতে এখন আমার প্রায় 300 কয়েন কত কয়েন বাকি।
এখন রকি ঘুমাচ্ছে, বিস্কুট খেয়েছে, লঙ্কা বিস্কুট, তারপরে ঘুম পড়েছে।
তো গাইস যে কথাটা বলবো, তোমরা সবাই জানো যে আমাদের ভারতবর্ষে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে প্রায় 200 জনেরও বেশি মানুষ মারা গেছে।
ঘুমাচ্ছে। ও রান্না রান্নাঘরে। হ্যাঁ,
সত্যি খুব খারাপ লাগে এইসব ঘটনা দেখে।
বিয়ে বিক্রম আসলো না, তো বিক্রম খাবে।
তো গাইস সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে তাদের আত্মার শান্ত কামনা পায়
হ্যাঁ, বিক্রম এসে গেছে, এখনই এসেছে।
এবং তারা যেখানেই থাকুক সুখে থাকুক, ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো গাইস দেখতে পাচ্ছ 264খানা কয়েন।
ঠিক আছে।
সত্যি গাইস আজকে আমি কাজে গিয়ে সারাক্ষণ এই ঘটনা নিয়ে ভেবেছি এবং আজকে কাজ খুব তাড়াতাড়ি ছুটি দিয়েছে। এবার আসার সময় আমি যখন অটোতে বসেছিলাম, তো আমার সামনের সিটে একটা কাকিমা বসেছিল। তিনি দেখি ফোনে কার সাথে কথা বলছে আর কাঁদছে, কারণ তাদের পরিবারের কোন ছেলে নাকি আসার সময় ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, সেই জন্য সেই কাকিমাটা কাঁদছে। আমার সারাটা দিন আজকে খুব বেকারভাবে কেটেছে। সত্যি আজকে মনটা খুব খারাপ লেগেছে। মানুষ কি হচ্ছে জীবনে, মানুষ আজ আছে কাল নেই। তো গাইস সবাইকে বলবো, তোমরা রাস্তাঘাটে যেই চলাফেরা করো না কেন সাবধানে, তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে আসো তাও ঠিক আছে, তাড়াহুড়ো করবে না। তো গাইস আমি আমার টার্গেট পূরণ করে ফেলেছি। দেখতে পাচ্ছ 700 কত কয়েন হয়েছে গাইস, 800 কত কয়েন হয়েছে দেখতে পাচ্ছ, 900 কয়েনও হয়ে গেছে গাইস। গাইস আমি কি পারবো 1000 কয়েন করতে? চলো দেখা যাক। আমার তো মনে হচ্ছে আমি পেরে যাবো 1000 কয়েন করতে। 1000 কয়েন করতে বেশি বাকি নেই গাইস, আর বেশি বাকি নেই গাইস। গাইস দেখতে পাচ্ছ হয়ে গেছে, আমার টার্গেট পূরণ হয়ে গেছে এবং 1000 কয়েন করে ফেলেছি। চলো আর দেখি কত কয়েন করতে পারি, আজকে কত দূর আমি এগোতে পারি। গাইস তোমরা আমাকে সাপোর্ট করো। আমি যা গাইস আউট হয়ে গেছি।
চলো দেখা যাক প্রাইস বাক্সে কী দেয় আমাদের আজকে। চলো খুলে দেখি কি আছে। গাইস দেখতে পাচ্ছ এখানে 2000 কয়েন দিয়েছে। আবার একটা বাক্স, দেখা যাক এতে কি আছে। কি হতে পারে গাইস বলো? এতেও কয়েন দিয়েছে 500 কয়েন, 2500, 2500 কয়েন টোটাল। আর এখানে আমি নিজে করেছি 1148 কয়েন। তো গাইস, তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো।